দেখো জ্যামিতি সংক্রান্ত তোমাদের যে সকল প্রশ্ন থাকে সেরকম একটি প্রশ্ন আমি বলে লিখেছি। দেখো, একটি আয়ত আঁকো যার ভূমি পাঁচ সেমি এবং উচ্চতা তিন সেমি, অঙ্কিত চিত্রের তিনটি বৈশিষ্ট্য লেখো। একটা আয়ত আঁকতে হবে যার ভূমি পাঁচ সেমি, উচ্চতা হবে তিন সেমি এবং এর তিনটা বৈশিষ্ট্য লিখতে হবে। দেখো আমি চিত্রটা এঁকেছি, দেখো ভূমি পাঁচ সেমি নিয়েছি, তোমরা স্কেল দিয়ে স্কেল দিয়ে কি করবে, এরকম করে পাঁচ সেমি ভূমি নিবে। কয় সেমি? পাঁচ সেমি। এরপর উচ্চতা নেবে তিন সেমি। তিন সেমি কিভাবে নেবে? আয়ত আঁকার ক্ষেত্রে আমরা জানি আয়তের কি কোণগুলো থাকে সমকোণ, তাহলে এরকম একটা চাঁদা নেবে। তোমাদের যে জ্যামিতি বক্সে চাঁদা আছে, চাঁদার যে এই যেখানে শূন্য আছে না, এই শূন্যটা এখানে এই যে এই এই বিন্দুর উপরে রাখবে এভাবে। রাখার পর দেখো, আর এই প্রান্তটা এই ভূমি বরাবর রাখবে সমান্তরাল করে রাখছি। দেখো এই নব্বই বরাবর একটা কোটা দিব, একটা মার্ক করবো, চিহ্ন দিব। চিহ্ন দেওয়ার পর এটা তো আমরা তিন, আমার তিন সেমি হয়নি, তাহলে আমরা কি করবো, এরপরে এই স্কেল দিয়ে মেপে তিন সেমি দিব। এই বিন্দু আর এই বিন্দু কি করব আমরা এভাবে যোগ করব, যোগ করব, যোগ করে তিন সেমি পর্যন্ত নিব। কয় সেমি? তিন সেমি। তাহলে আমার উচ্চতা হয়ে গেল তিন সেমি। উচ্চতা হলো কত? তিন সেমি। এরপর দেখো আমার এইটা হলো আর এইটা হলো, এখন এইটার এটা কিভাবে আঁকবো? এরপর তোমাদের দেখো এরকম পেন্সিল কম্পাস আছে না, পেন্সিল কম্পাস দিয়ে দেখো এই যে প্রথমে এই যে ভূমি পাঁচ সেমি এটা মাপবে, এভাবে এটা মাপবে।
জি।
মাপার পর এটার যে এই যে কাটা অংশ এটা কি করবো আমরা, এই যে উপরে এটার শীর্ষবিন্দু রাখবো, এই তিন সেমির মাথা বলে রাখার পর এইভাবে একটা দাগ কাটবো। দেখো বুঝতে পারছো?
জি।
এরপর আমরা কি করব, এই তিন সেমি এটা মাপবো। দেখো মাপার পর এটা কোথায় রাখবো, এই পাঁচ সেমির যে এই শীর্ষ বিপরীত যে শীর্ষবিন্দু আছে এখানে রাখবো। রাখার পর এখানে একটা দাগ কাটবো। এইভাবে দাগ কাটার পর দুইটা দাগের যেখানে মিলিত হয়েছে এখানে একটা কি করবো আমরা, একটা বিন্দু দিব এখানে। দেখো এখন এই বিন্দু হতে এই বিন্দু আমরা যোগ করে দেবো স্কেল দিয়ে, এইভাবে ধরে এটা যোগ করে দিব আর এইভাবে ধরে এটা যোগ করে দিব। তাহলে আমাদের কি হবে, একটি আয়ত হবে যার ভূমি পাঁচ সেমি, উচ্চতা তিন সেমি। এই বাহু, এই বাহু সমান এই বাহু, আর এইটার বিপরীত কোনটা, এইটা, এটা পাঁচ হলে এটাও পাঁচ। বুঝতে পারছো কিভাবে আঁকছি? আচ্ছা, এখন এই আয়তের তিনটা বৈশিষ্ট্য লিখতে হবে। কয়টি বৈশিষ্ট্য?
তিন।
তিনটি। দেখো কিভাবে আঁকছি, দেখো এক, আয়তের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল। এই দেখো, এটা পাঁচ সেমি হলে এটাও পাঁচ সেমি, তাহলে এটার বিপরীত এটা, আর এটা এটা তিন সেমি, এটার বিপরীত এটা, এটা তিন সেমি, তাহলে বিপরীত বাহুগুলো পরস্পর সমান হয়েছে এবং সমান্তরাল হয়েছে, তাই না? এই সমান্তরাল, এদিকেও সমান্তরাল, এদিকেও সমান্তরাল। আচ্ছা, এরপর দেখো এর প্রত্যেকটি কোণ সমকোণ। এই যে এই কোণ সমকোণ, সমকোণ মানে কয় ডিগ্রি? নব্বই ডিগ্রি। সমকোণ মানে কয় ডিগ্রি?
নব্বই।
নব্বই ডিগ্রি। এটাও নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি। কারণ আমি যখন এই লম্বটা এঁকেছি কোনটা আমি কত ডিগ্রি নিয়েছি? নব্বই ডিগ্রি, কারণ আয়তের কোণ হয় নব্বই ডিগ্রি। আচ্ছা, তিন, এর কর্ণদ্বয় সমান। এখন দেখো কর্ণদ্বয়, কর্ণ কোনটা? এই যে আয়তের এই যে কোণটা হয়েছে দুইটা রেখা যে মিলিত বিন্দু যেখানে মিলিত হয়েছে, এটা হলো শীর্ষবিন্দু। এটা কি? শীর্ষবিন্দু। এই শীর্ষবিন্দু আর এটার বিপরীত শীর্ষবিন্দু হচ্ছে এইটা। এই দুইটা দেখো বিপরীত শীর্ষবিন্দু সংযোগকারী যে রেখাটা, এটা হচ্ছে কর্ণ। আমি যদি দেখো এখানে একটা কর্ণ আঁকি, দেখো এই এইটার এটা দেখো, এই একটা কর্ণ আঁকলাম, কটা কর্ণ হইলো?
একটা,
আবার এখান থেকে এখানে একটা কর্ণ আঁকা যাবে, তো কটা কর্ণ হবে?
দুটা,
তাহলে তাহলে দেখো এর কর্ণদ্বয় সমান, এবং এই কর্ণ যদি সমান হবে, এটা মেপে দেখো এইটা যতটুকু এইটাও ততটুকু, এটাও ততটুকু, এই কর্ণদ্বয় পরস্পর সমান। দেখো দুইটা কর্ণ হইলো, কটা কর্ণ হয়েছে?
দুইটা,
এই কর্ণদ্বয়, এই এই কর্ণ আর এই কর্ণ দুইটা সমান। বুঝতে পারছো? ধন্যবাদ সবাইকে। দেখো জ্যামিতি সংক্রান্ত আরেকটি প্রশ্ন, একটি বর্গ আঁকো যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য পাঁচ সেমি, অঙ্কিত চিত্রে তিনটি বৈশিষ্ট্য লেখো। আমরা কি করবো? প্রথমে একটা বর্গ আঁকবো যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য পাঁচ সেমি, এটা পাঁচ সেমি, এটা পাঁচ সেমি, এটা পাঁচ সেমি, এটা পাঁচ সেমি। আমরা জানি কি বর্গের প্রতিটা বাহু কি থাকে? সমান থাকে। আচ্ছা, কিভাবে আঁকবো? এ তোমরা এই যে স্কেল দিয়ে প্রথমে একটা ভূমি বরাবর পাঁচ সেমি নিবে, নেওয়ার পর তারপর তুমি কি করবা? উচ্চতাও পাঁচ সেমি নিবে। এখন উচ্চতা কেমন নেবে? মাপ ছাড়া নেবে না, এটা কিভাবে নিতে হবে? সমকোণ হিসাবে নিতে হবে। সমকোণ কিভাবে নিবে? কারণ বর্গের প্রত্যেকটি কোণ কি থাকে? সমকোণ। এই চাঁদাটা নিবে, চাঁদাটা নেওয়ার পর চাঁদার এই শূন্য বরাবর এই যে বিন্দু, এই বিন্দু বরাবর বসাবে এই শূন্যটা, আর এই এই রেখাটা, এই এই ধারটা এই রেখা বরাবর রাখবে। রাখার পর এই যে নব্বই, নব্বই বরাবর মার্ক করবে, চিহ্ন দিবে। চিহ্ন দেওয়ার পর পরে তুমি কি করবে? স্কেল দিয়ে এই যে বরাবর তুমি যে পাঁচ সেমি কি করবে, এইভাবে দাগ টানবে। এই বিন্দু আর এই বিন্দু, দুই বিন্দু বরাবর স্কেল বসে একটা খাড়া লম্ব আঁকবে, যেটা হবে পাঁচ সেমি। কয় সেমি?
পাঁচ সেমি।
এরপর দেখো, এরপর তোমরা কি করবে? পেন্সিল কম্পাস নিবে, নেওয়ার পর এটা মাপবে পাঁচ সেমি, এটা মাপবে, এটা মুখটাই করে নি দেখো, দেখো এই পাঁচ সেমি আমি মাপলাম, দেখো মাপার পর এটাও পাঁচ সেমি, এটাও দেখো পাঁচ সেমি, ঠিক আছে না? মাপার পর এই যে এই বাহু ভূমির এই মাথায় দেখো এই শীর্ষবিন্দুতে বসিয়ে এখানে একটা দাগ কাটবো এভাবে, আবার এই শীর্ষবিন্দুতে বসিয়ে এখানে একটা দাগ কাটবো। দাগ কাটার পর এই দুটা দাগ দেখো যেখানে মিলিত হয়েছে এখানে একটা কি করবো, বিন্দু দিব, মার্ক করবো, চিহ্নিত করবো। কারণ এই বিন্দু হতে এই বিন্দু পর্যন্ত যোগ করবো স্কেল দিয়ে, এই স্কেল দিয়ে এটা যোগ করবো, এই একটা রেখা হয়ে গেল, বাহু হয়ে গেল। এটা কয় সেমি? পাঁচ সেমি। আবার এই দুইটা, এই এই বিন্দু আর এই বিন্দু শীর্ষবিন্দু যোগ করবো, যোগ করলে কি হলো, আমাদের একটা বর্গ হলো যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য পাঁচ সেমি। এটা পাঁচ, এটা পাঁচ, এটা পাঁচ, এটা পাঁচ, বুঝতে পারছো? পরে ক খ গ ঘ এটা নামকরণ করব, এবং নামকরণ ক্ষেত্রে দেখো এক দিক থেকে যাব, এখানে ক হলে তারপরে খ, তারপরে গ, তারপরে ঘ। এরপর দেখো চিত্র ক খ গ একটি বর্গ, চিত্র ক খ গ একটি বর্গ। বৈশিষ্ট্য লেখো। এক, আমরা যা চিত্র দেবে বাক্সি এখান থেকে বৈশিষ্ট্য নিতে পারবো। দেখো বর্গের প্রত্যেকটি বাহু পরস্পর সমান ও সমান্তরাল, তাই তো? এটা পাঁচ সেমি, এটা পাঁচ সেমি, এটা পাঁচ সেমি, এটা পাঁচ সেমি, সমান এবং সমান্তরাল। দেখো এই বাহু সমান্তরাল এটা আর এই বাহু সমান্তরাল এটা, বুঝতে পারছো? দুই, এর প্রত্যেকটি কোণ সমকোণ। দেখো এই কোণটা আমরা প্রথমে চাঁদার সাথে কি নব্বই ডিগ্রি নিছি না? এটা নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি, দেখো নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি, সবগুলো কি নব্বই ডিগ্রি মানে সমকোণ। তিন, এর কর্ণদ্বয় পরস্পর সমান। আমরা জানি কি কর্ণ, কর্ণ কোথায় কিভাবে আঁকে দেখো, দেখো এই বাহু আর এই বাহু মিলিত যেখানে হয় এটা হলো শীর্ষবিন্দু, এই শীর্ষবিন্দু আর এটার বিপরীতে এই শীর্ষবিন্দু, দুইটা শীর্ষবিন্দু যখন যোগ করি এটাকে বলে কি কর্ণ। এই দুইটা শীর্ষবিন্দু যোগ করলে একটা কর্ণ আর এই একটা কর্ণ, মোট কয়টা কর্ণ হবে এখানে? দুইটা। কর্ণদ্বয় কি পরস্পর সমান, বুঝতে পারছো? ধন্যবাদ সবাইকে।